আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে একটি সাইকোলজিক্যাল হরর মুভি এক্সপ্লেন করে শোনাবো, যে মুভিটির I M D B rating seven point three out of ten. তো কথা না বাড়িয়ে গল্পে আসা যাক। তো গল্পের শুরুতে আমরা একজন ভদ্রলোককে দেখতে পাই যার নাম freddy. সে পেশায় একজন ডেন্টিস্ট ছিলেন। ডক্টর freddy একজন জটিল এবং বহুমাত্রিক ব্যক্তিত্বের অধিকারী ছিলেন। ফ্রেডির অতীতের ঘটনার কারণে ফ্রেডির বর্তমান জীবন ছিল জটিল এবং মানসিকভাবে চ্যালেঞ্জিং। তার মধ্যে থাকা ভালো এবং মন্দের দ্বন্দ্ব, একাকিত্ব এবং মানসিক বিপর্যয় তার জীবনকে গভীরভাবে প্রভাবিত করে রেখেছিল। এই সব কিছু মিলিয়ে ফ্রেডির চরিত্র একটি গভীর এবং বেদনাদায়ক প্রতিচ্ছবি তুলে ধরে, যা মানুষের মানসিকতা জটিলতা সম্পর্কে ভাবতে বাধ্য করবে, যার পিছনেও একটি কারণ রয়েছে যেটি আমরা সামনে জানতে পারবো। অতীতে তার সাথে কি ঘটেছিল। freddy ছিল ভদ্রনম্র ও সহজ সরল স্বভাবের একটি ছেলে। ফর এক্সাম্পল, যদি তাকে কেউ অপমান করে কথা বলতো বা কথা বলার পর্যায়ে যদি তার গায়েও কেউ হাত তুলতো, তবুও সে প্রতিবাদ করতো না। freddy তার বিয়ের জন্য মেয়ে খুঁজছিল, কিন্তু প্রবলেম হচ্ছে মেয়েদের সাথে সে কথা বলার সময় নার্ভাস হয়ে যেত। freddy সামাজিকভাবে কিছুটা অস্বাভাবিক ছিল। সে মানুষের সাথে সহজে মিশতে পারত না এবং তার আচরণে এক ধরনের বিস্তৃতা ছিল যা অন্যদের অস্বস্তি করত, আর সেজন্য প্রায় সব মেয়ে তাকে বিয়ের জন্য রিজেক্ট করে দেয়। এভাবে প্রায় পাঁচ বছরের মতো হয়ে আসছিল। এখানে freddy একটি মেয়ের সাথে মিট করতে একটি কফি শপে আসে। আসলে সে ম্যাট্রিমনিতে প্রোফাইল করে রেখেছিল বিয়ের জন্য, আর মূলত সেখান থেকে একটি মেয়ে তার সাথে বিয়ের জন্য মিট করতে আসে। সে মূলত তিন বছর ধরেই এভাবে মেয়েদের সাথে বিয়ের জন্য মিট করে আসছিল, কিন্তু তার সাথে কথা বলার পর কোনো মেয়েই তাকে বিয়ে করার জন্য রাজি হয় না। এমনই একদিন সে বিয়ের জন্য আরেকটি মেয়ের সাথে মিট করতে আসে, কিন্তু এই মেয়েটি তাকে রিজেক্ট করে দেয়। আর রিজেক্ট করার রিজন ছিল মেয়েটির প্রাইভেট পার্টে সে বারবার তাকাচ্ছিল। আসলে freddy এতটাই সরল ছিল যে কিভাবে মেয়েদের সাথে কথা বলতে হয় সেই বেসিক নলেজও তার মধ্যে ছিল না। সন্ধ্যার সময় freddy তার বন্ধু হার্ডির সাথে মনের সব কথা শেয়ার করে। সে সবসময় হার্ডির সাথে তার সকল পার্সোনাল কথা শেয়ার করত। হার্ডি ছাড়া তার তেমন কোনো বন্ধুও ছিল না। হার্ডি কোনো মানুষ ছিল না, সে মূলত একটি কচ্ছপ ছিল। তাকে ছাড়াও তার দুইজন আন্টি ছিল, পার্সেস ও শেহনাজ, যারা কিনা তাকে ছোট থেকেই দেখাশোনা করত, কারণ সে ছোট থাকতেই তার মা বাবাকে হারিয়ে ফেলে। I mean তার মা বাবা মারা যায়, কিন্তু কিভাবে তারা মারা গিয়েছিল সেটি আমরা সামনে জানতে পারবো। পার্সেস ও শেহনাজ ফ্রেডির বিয়ের জন্য চিন্তিত হয়ে পড়ে, কারণ তাদেরও যথেষ্ট বয়স হয়ে গিয়েছিল। তাই তারা ফ্রেডির খেয়াল রাখার জন্য বিয়ের ব্যাপারে ফ্রেডিকে প্রতিনিয়তই বলে আসছিল। রাতে যখন freddy তার আন্টির সাথে কথা বলে, তখন বাহির থেকে একটি মেয়ের গলার স্বর তার কানে ভেসে আসে। ফলে freddy জানালা দিয়ে দেখার চেষ্টা করে আসলে বাহিরে কে। তখন সে দেখতে পায় একটি ছেলে এবং একটি মেয়ে কিস করছিল, আর সেও নির্বোধের মতো বাহিরেই দেখতে থাকে, I mean তাদেরকে দেখতে থাকে। তো এর পরের দিন রাতে হঠাৎ একটি মেয়ে ফ্রেডিকে ম্যাট্রিমনি থেকে তার নাম্বার নিয়ে তাকে কল দেয়। freddy মেয়েটিকে মিট করার জন্য বলে, মেয়েটিও রাজি হয়ে যায় এবং ফ্রেডিকে তার ভালো লেগেছে সেটিও জানায়। তো পরের দিন যখন freddy মেয়েটির সাথে মিট করতে যায় তখন মেয়েটি তার সাথে মিট করতে আসে না। ফলে অনেকটা সময় পেরিয়ে যাওয়ার পর freddy যখন বাসায় যাওয়ার উদ্দেশ্যে উঠে পড়ে তখন তার পাশের টেবিলে বসা ছেলে এবং মেয়েগুলো তার রাতের কথা বলার প্রতিটি কথা রিপিট করে মজা নিচ্ছিল। তখন freddy বুঝতে পারে আসলে সেই মেয়েটি তাদের সাথে মিলেই তার সাথে মজা করেছে, কারণ freddy যে নির্বোধের মতো তাদের কিসিং সিন দেখেছিল সেটি তাদের ভালো লাগেনি, আর সেই রাগ থেকে তারা এভাবেই প্রতিশোধ নেয়। যাই হোক, একটি বিয়ের অনুষ্ঠানে freddy তার আন্টির সাথে যায়। তখন তার আন্টি শেহনাজ হঠাৎ ফ্রেডিকে বলে একটি মেয়ে নাকি তাকে বারবার দেখছিল। তখন ফ্রেডিকে তার আন্টি জোর করে বলে সেজন্য মেয়েটির সাথে গিয়ে কথা বলে। এখানে freddy মেয়েটিকে চিনত না, কিন্তু এরপরও আন্টির জোড়াজুড়িতে সে মেয়েটির সাথে কথা বলতে যায়, কিন্তু সে মেয়েটির সাথে কথা বলতে পারে না, এমনকি মেয়েটিকে ইমপ্রেস করতেও পারছিল না। এক পর্যায়ে freddy মেয়েটিকে জিজ্ঞাসা করে, আপনি কি আমাকে বারবার দেখছিলেন? তখন মেয়েটি বলেন, না, আমি তো আপনাকে দেখছিলাম না। দেন এই কথার মাঝে রুস্তাম নামের একটি ছেলে সেখানে চলে আসে, যে ছিল মেয়েটির হাজব্যান্ড, এবং অকারণে মেয়েটির সাথে খারাপ আচরণ করা শুরু করে এবং তাকে বলে, তুমি কিভাবে একটি পরপুরুষের সাথে কথা বলছিলে? যা বলে রুস্তাম শুধু শুধু ফ্রেডির উপরে রেগে যায় এবং তাকে আজে বাজে কথা শোনায়, এমনকি তাকে ধাক্কা দিয়েও ফেলে দেয়। এখানে freddy তার কোনো প্রতিবাদই করে না, সে মন খারাপ করে সেখান থেকে চলে আসে। তো এর পরের দিন যখন সে হসপিটালে যায় তখন সে বারবারই মেয়েটির কথাই ভাবতে থাকে, কিন্তু অবাক করার বিষয় হচ্ছে সেই মেয়েটি হঠাৎ তার হসপিটালে এসে হাজির হয় তার ট্রিটমেন্ট করানোর জন্য। সে এখানে এসেছিল তার একটি দাঁত উঠানোর উদ্দেশ্যে। মেয়েটি যখন ফ্রেডিকে হ্যালো ডক্টর বলে তখন freddy নর্মালি তার দিকে তাকিয়ে কোনো রেসপন্সই করে না। যখন মেয়েটি আবার তাকে ডাক দেয় তখন সে বুঝতে পারে এটা আসলে রিয়েল, এটা কোনো কল্পনা না। আসলে সে মেয়েটিকে কল্পনাতে ভাবতে ভাবতে এতটি ডুবেছিল যে সে বুঝতেই পারেনি মেয়েটি আসলেই তার চেম্বারে এসেছে। মেয়েটি তখন তার নাম কাইনাজ ইরানি বলে এবং কালকের ঘটনাটির জন্য সরি বলে। freddy তখন তার দাঁত চেক করে এবং এক্স রে করে এবং আগামীকালকে এসে এক্সট্রাকশন করানোর কথা বলে এবং সে আরও জানে যদি দ্রুত এক্সট্রাকশন না করানো হয় তাহলে তার সাথের দাঁতগুলো ড্যামেজ হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। এখানে কাইনাজ ফ্রেডির চেম্বারে একটি ফটো দেখে এবং তাকে জিজ্ঞাসা করে ফটোর মধ্যে থাকা মহিলাটি কে। তখন freddy বলে, এটা আমার মা। এখানে কাইনাজ তার মায়ের অনেক প্রশংসা করে, যেটা freddy খুবই ভালো লাগে। এছাড়াও কাইনাজ বলে, আমি তার থেকে ইন্সপায়ার হয়ে বেহালা শিখেছি। এরপর থেকে freddy কাইনাসকে নিয়ে স্বপ্ন দেখা শুরু করে। এরপরের দিন যখন কাইনাস তার দাঁত এক্সট্রাকশন করাতে আসে তখন freddy তার দাঁত এক্সট্রাকশন করানোর জন্য তাকে অজ্ঞান করার মেডিসিন দেয় এবং তার সাথে থাকা ডক্টরকে বাইরে পাঠিয়ে দেন। সে কাইনাসকে অনেক কাছ থেকে দেখতে থাকে। পরিশেষে দাঁত এক্সট্রাকশন করানো শেষ হলে freddy তার প্রেসক্রিপশন হাতে দিয়ে কালকে আবার এসে চেক আপ করানোর কথা বলে। রাতে freddy কাইনাসের রিপোর্ট থেকে তার অ্যাড্রেস কালেক্ট করে এদিকে দেখানো হয় কেইনাস বাসায় আসার পর তার হাজব্যান্ড তাকে ঝেড়া করে এবং এত রাত পর্যন্ত সে কোথায় ছিল তা জানতে চায়। এখানে কেইনাস জানায় সে এতক্ষণ ডেন্টিস্টের কাছে ছিল তার দাঁত এক্সট্রাকশন করানোর জন্য। এখানে রুস্তাম কেইনাসকে মিথ্যা অপবাদ দিতে থাকে। অন্যদিকে freddy গাড়ি নিয়ে কেইনাসের লোকেশনে চলে আসে এবং গাড়ি থেকে তার বাড়ির দিকে নজর রাখে তাকে একটু দেখার উদ্দেশ্যে, কারণ সে তো তাকে মনে মনে ভালোবেসে ফেলেছিল। তখন সে হঠাৎই দেখতে পায় রুস্তাম কেইনাসকে খুব বাজেভাবে মারছিল। এখানে freddy রেগে গাড়ি থেকে বের হয়ে যায়, কিন্তু পরক্ষণেই ভাবে তার তো এখানে কিছু করার নেই, এইভাবে সে সেখান থেকে চলে যায়। পরের দিন freddy কেইনাসের জন্য অপেক্ষা করে, যেহেতু তার আজকে দাঁত চেক আপ করার কথা ছিল, কিন্তু কেইনাস আসে না। ফলে freddy রিসেপশনে ফোন দিয়ে জানতে পারে কেইনাস আসেনি, তাই সে বাধ্য হয়ে কেইনাসকে কল করে, কারণ freddy কেইনাসের জন্য চিন্তিত ছিল। freddy কেইনাসকে জিজ্ঞাসা করে সে কেন তার অ্যাপার্টমেন্ট মিস করেছে। এখানে কেইনাস কিছু বলে না, বরং উল্টো বলে আজকে সে দাঁত চেক আপ করতে পারবে না। তখন এক পর্যায়ে freddy কেইনাসের দাঁতের ইনফেকশনের বাহানা দেখিয়ে বলে পাঁচ মিনিটের জন্য হলে যেন সে তার সাথে দেখা করে, আর না হয় ইনফেকশন ছড়িয়ে যেতে পারে। তখন তারা একটি পার্কে মিট করে। freddy কেইনাসকে জিজ্ঞাসা করে কি হয়েছে। তখন কেইনাস চুপ থাকে এবং তার চোখ দিয়ে পানি পড়তে শুরু করে। তখন freddy কেইনাসকে সান্ত্বনা দিয়ে বলে সেজন্য কান্না না করে। যাক, এভাবে তার কিছুটা সময় নিজেদের মধ্যে কথা বলে এবং freddy কেইনাসকে আইসক্রিম খাওয়ায়। এখানে কেইনাস ফ্রেডিকে বলে তার হাজব্যান্ড তার বন্ধুদের সাথে মেলামেশাটা পছন্দ করে না, আর সেজন্যই তার সাথে অলওয়েজ রুড ব্যবহার করে। তো কথা বলার এক পর্যায়ে কেইনাস বলে আপনি যে দাঁত চেক আপ করানোর জন্য এসেছিলেন সেটা তো করলেন না। তখন freddy বলে আপনার দাঁত চেক করা হয়ে গিয়েছে, যদি আপনার দাঁতে ইনফেকশন থাকতো তাহলে আপনি আইসক্রিম খেতে পারতেন না, আপনি তো দিব্যি ভালোই আইসক্রিম খেতে পারছেন। এখানে আমরা খেয়াল করি ফ্রেডির এমন কথা শুনে কেইনাস একটু ফ্রেডির প্রতি দুর্বল হয়ে যায়। যাই হোক, এরপর থেকে শুরু হয় অন্যান্য ছেলেদের মতো স্মার্ট হওয়ার চেষ্টা। ফ্রেডিও নিজেকে সুদর্শনভাবে প্রদর্শন করতে তার লুক চেঞ্জ করে নেওয়ার চেষ্টা করে। সে শপিং থেকে শুরু করে সেলুনও বাদ দেয় না, এমনকি সে তার সানগ্লাসটিও পরিবর্তন করে ফেলে। এভাবেই কিছুদিন পার হয়ে যায়। freddy একদিন রাতে কেইনাসের বাসার সামনে আসে তাকে একটু দেখার উদ্দেশ্যে এবং তার বাসার সামনে এসে তাকে কল করে এবং তার গাড়ির উইন্ডো দিয়ে তাকে দেখতে থাকে। freddy এখানে কেইনাসকে দেখা করার জন্য বলে, কিন্তু কেইনাস অন্যান্য মেয়েদের মতনই বলে সরি, দেখা করার রিজন বুঝতে পারলাম না। তখন freddy জানে সে তাকে কিছু একটা গিফট করতে চায়। কেইনাসও মানা করে না, সে রাজি হয় দেখা করার জন্য। আর এভাবেই শুরু হয় ফ্রেডির মধ্যে কেইনাসের প্রতি ভালোবাসা। এমনকি সে তার আন্টির সাথেও কেইনাসের ব্যাপারে কথা বলে, মানে সে তার আন্টিকে বলে সে কেইনাসকে বিয়ে করতে চায়। আর এভাবেই দিন দিন তাদের মধ্যে ভালো সম্পর্ক তৈরি হতে থাকে। এবং একদিন freddy তার সব থেকে কাছের ফ্রেন্ড হার্ডির সাথেও কেইনাসকে পরিচয় করিয়ে দেয়। এভাবেই দিন পার হয় আর তাদের মধ্যে ভালো সম্পর্ক তৈরি হতে থাকে। তো এভাবে কিছুদিন যাওয়ার পরে একদিন freddy কেইনাসকে কল করে, কিন্তু কোনোভাবেই তার সাথে কন্ট্যাক্ট করতে পারে না। তাই সে চিন্তিত হয়ে সোজা কেইনাসের বাড়িতে চলে আসে আর এসেই সে ক্যাইনাসকে খুব খারাপ অবস্থায় দেখতে পায়। রুস্তাম তাকে মেরে একদম তার ফেসই চেঞ্জ করে দেয়। এখানে হঠাৎ freddy ক্যাইনাসকে দেখে নিজের ইমোশন ধরে রাখতে পারে না, সেজন্য সে ক্যাইনাসকে বিয়ের প্রস্তাব করে বসে। কেইনাসও প্রথমে রাজি না হলেও পরবর্তীতে রাজি হয় এবং বলে রুস্তাম জানতে পারলে তো আমাদেরকে মেরে ফেলবে। তখন freddy প্ল্যান করে রুস্তামকে তাদের পথ থেকে সরিয়ে দিবে। এখানে কেইনাস এইসবে ভয় পেয়ে যায়, কিন্তু freddy তাকে আশ্বাস দিয়ে বলে সবকিছু সে নিজেই সামলে নেবে, এখানে সে কেইনাসকে জড়াবে না। পরবর্তীতে কেইনাস ভয়ে ভয়ে হলেও রাজি হয়। তখন freddy প্ল্যান অনুযায়ী কেইনাসকে বলে এক সপ্তাহ তারা কোনো কন্ট্যাক্ট করবে না এবং প্ল্যান অনুযায়ী তারা যোগাযোগ অফ রাখবে। আর এরপরে শুরু হয় ফ্রেডির মাস্টার প্ল্যান করা। সে গান জোগাড় করে রুস্তামকে মারার জন্য এবং একদিন রাতে গান নিয়ে রুস্তামকে মারার জন্য তার বাড়ির সামনে আসে। যখন রুস্তাম রাস্তায় জগিং করছিল তখন সে শুট না করে গাড়ি দিয়ে ধাক্কা মেরে বসে, কিন্তু রুস্তাম তখনও বেঁচে ছিল। তাই সে গাড়ি নিয়ে উল্টো ড্রাইভ করে এবং রুস্তামকে আবার ধাক্কা দিয়ে মেরে একদম পিষে ফেলে এবং সে তার সব অ্যাপার্টমেন্ট ক্যান্সেল করে এক সপ্তাহের জন্য গ্রামে চলে যায় এবং কিছুদিন গ্রামের মানুষদেরকে ট্রিটমেন্ট করে। এদিকে পুলিশ রুস্তামকে কে মেরেছে সে ব্যাপারে ইনভেস্টিগেশন করছিল, কিন্তু তারা খুনির কোনো ইনফরমেশনই পায় না, কারণ যেদিন রুস্তামকে মারা হয়েছিল সেদিন রাতে বৃষ্টি হয়েছিল, যার ফলে খুনির গাড়ির টায়ারের ছাপও পাওয়া যায়নি। অন্যদিকে এক সপ্তাহ পরে freddy আবার শহরের উদ্দেশ্যে রওনা দেয় এবং সোজা সে কিছু একটা গিফট নিয়ে ক্যাইনাসের বাসায় আসে। ক্যাইনাসের দরজা খুলতে সে ক্যাইনাসের সাথে একটি ছেলেকে দেখতে পায়। আসলে সে বুঝতে পারছিল না এই ছেলেটি কে, আর সবকিছু বুঝে ওঠার আগেই ক্যাইনাস সাফ সাফ ফ্রেডিকে জানিয়ে দেয় সে ফ্রেডির সাথে আর কোনো কথা বলতে চায় না। freddy যখন জিজ্ঞাসা করে এই সবের মানে কি, তখনই ক্যাইনাসের আসল রূপ বেরিয়ে আসে। সে ফ্রেডিকে থ্রেট দিয়ে বলে ভালোর ভালো এখান থেকে চলে যাও, যদি বেশি বাড়াবাড়ি করো তাহলে আমি পুলিশকে বলে দেব তুমি রুস্তামকে মেরেছো। এখানে freddy কোনোভাবে মানতে পারছিল না ক্যাইনাস তাকে এইভাবে ঠকাবে। যখনই freddy ক্যাইনাসকে কিছু বলতে যাবে তখনই ক্যাইনাসের বয়ফ্রেন্ড রেইমান তাকে মেরে ফেলে দেয় এবং পা দিয়ে পিষতে থাকে। ক্যাইনাস ফ্রেডির কাটা ঘায়ে লবণ ছেটার মতো কথা শোনাতে থাকে। লাইক freddy যখনই তাকে টাচ করতো তখনই নাকি তার ঘিন লাগে। এছাড়াও কেইনাস বলে তুই সুযোগ পেয়েছিস প্রেম করার, আর আমি সুযোগ পেয়েছি হাজব্যান্ড মারার। এই বলে ফ্রেডিকে অপমান করে বের করে দেয়। এরপর থেকে শুরু হয় ফ্রেডির আর্তনাদ। freddy কোনো রকমে সব কষ্ট সহ্য করে দিন পার করছিল। তো একদিন রাতে freddy একটি কফি শপে আসে কফি খেতে, যেখানে গিয়ে সে ক্যাইনাস ও তার বয়ফ্রেন্ড রেইমানকে দেখতে পায়, কিন্তু তবুও ক্যাইনাসের দিকে তাকিয়েই থাকে সে। এখানে ক্যাইনাসের বয়ফ্রেন্ড রেইমান কফিতে থুতু নিক্ষেপ করে সেই কফিটি ফ্রেডির দিকে এগিয়ে দেয়, কিন্তু freddy তবুও ক্যাইনাসের দিকে তাকিয়ে কফিটি খেয়ে ফেলে। তখন ক্যাইনাস এই সব কিছু দেখে ফ্রেডিকে জিজ্ঞাসা করে সে এখানে কেন এসেছে। তখন freddy অনেক শান্ত গলায় তাকে বলে সবকিছুর জন্য শুধুমাত্র একবার সরি বলে দাও। এখানে ক্যাইনাস সরি তো বলেই না, উল্টো তাকে পিটিয়ে রেস্টুরেন্ট থেকেই বের করে দেয়। তখন থেকে শুরু হয় ফ্রেডির নতুন মাস্টার প্ল্যান। সে ক্যাইনাস ও তার বয়ফ্রেন্ড রেইমানকে শিক্ষা দেওয়ার জন্য প্ল্যান অনুযায়ী তার বাসায় ঢুকে। প্রথমেই সে ক্যাইনাসের বাড়ির দরজার লকের চাবি কপি বানিয়ে নেয় এছাড়াও সে ক্যানাসের বাসায় এসে প্ল্যান অনুযায়ী যা যা করা দরকার ছিল সবকিছুই করে। আর যখন ক্যানাস বাসায় আসে তখন সে সেখানেই লুকিয়ে পড়ে। যখন ক্যানাস ও রেইমান বাসায় আসে তখন ক্যানাস প্রথমে ফ্রেডির মিশানো অ্যালার্জি মেডিসিনকৃত ফ্রেশ ওয়াশ দিয়ে তার মুখ ক্লিন করে, আর পরবর্তীতে ফ্রেডির মেশানো ঘুমের মেডিসিনের খাবার খেয়ে তারা দুজনেই ঘুমিয়ে পড়ে। তখন freddy তার ঘরে আবার প্রবেশ করে এবং ক্যানাসের ফোন আনলক করে একটি মেসেজ তার ফোনে সেন্ড করে। এখানে সে কি মেসেজ তার ফোনে সেন্ড করেছিল সেটি আমরা নেক্সটে জানতে পারবো। আর রেমানের ফোন আনলক করে সে তার সকল পিকচার্স ও প্রমাণ রিমুভ করে দেয়, যে প্রমাণের ভিত্তিতে তাকে তারা থ্রেট দিত। এছাড়াও freddy রেমানকে ইচ্ছে মতো মারতে থাকে। দেন সে তাদের গাড়ির চাবি নিয়ে বাহিরে বেরিয়ে আসে এবং গাড়ির ব্রেক নষ্ট করে দেয়। হ্যালো ভিউয়ার্স, আমি ফাতেমা ছিলাম আজকের মুভির এক্সপ্লেনেশনে। এখানে কি তারা অ্যাক্সিডেন্টে মারা যাবে নাকি বেঁচে যাবে? নেক্সটে তারা কিভাবে ফ্রেডির কাছ থেকে বাঁচবে বা ফ্রেডির উপরে প্রতিশোধ নেবে, নাকি freddy তাদেরকে আরো নতুন কোনো প্ল্যান দিয়ে তাদেরকে মারবে, জানতে হলে অবশ্যই নেক্সট পার্ট দেখতে হবে। ডিসক্রিপশন, কমেন্ট বক্স ও I button আমি লিঙ্ক প্রোভাইড করে দিব। লাস্টলি চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সো বাই, দেখা হচ্ছে নেক্সট পার্টে।